19 নভেম্বর 2021 সালে খাদ্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 100 এবং সময় ছিল 90 মিনিট। 2025 সালে যারা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদে আবেদন করেছিলেন তারা এখান থেকে একটা ধারণা পাবেন। তাদের জন্য আশা করছি এটা হেল্পফুল হবে। নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতাকে? নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা হচ্ছেন হুমায়ুন আহমেদ। সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকারকে? গানটির সুরকার হচ্ছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং গানটির গীতিকার হচ্ছেন নজরুল ইসলাম বাবু এবং শিল্পী সাবিনা ইয়াসমিন। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? ব্রজবুলি হচ্ছে একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ কয়টি? খাঁটি বাংলা উপসর্গ 21টি। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? নীহারিকা দেবী ছদ্মনামে লিখতেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এখানে নীর, উদক এবং সলিল সবগুলো এর সমার্থক শব্দ হচ্ছে জল, এবং জলধি শব্দের সমার্থক শব্দ হচ্ছে সমুদ্র। নিত্য মূর্ধন্যস্ব কোন শব্দে বর্তমান? নিত্য মূর্ধন্যস্ব ব্যবহৃত হয় আষাঢ় শব্দে। খণ্ডপ্রলয় বাগধারাটির অর্থ কী? খণ্ডপ্রলয় এর অর্থ হচ্ছে তুমুল কাণ্ড বা ভীষণ গণ্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন বরিশালে। ঢেউ এর প্রতিশব্দ কোনটি? ঢেউ এর প্রতিশব্দ হচ্ছে উর্মি। ঢেউ শব্দের আর একটা প্রতিশব্দ হচ্ছে বিচি, যে কোনো একটা দিলেই হবে। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে উপভোগ, এখানে উপ উপসর্গটি। নিচের কোনটি অশুদ্ধ? এখানে দোষী নির্দোষী, এটা হচ্ছে অশুদ্ধ, এখানে হবে দোষী নির্দোষ। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল এতে কোনো অন্তমিল থাকে না। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে 8টি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কী? এর অর্থ হচ্ছে আগে ঘর তবে পর, অর্থাৎ ঘর থেকে যাত্রা করো। প্রাণভয় কোন সমাস? প্রাণভয় এর ব্যাসবাক্য হচ্ছে প্রাণনাশের ভয়, তাহলে এটা হচ্ছে মধ্যপদালোপী কর্মধারয় সমাস। নিচের কোন শব্দে নত্যবিধান অনুসারে মূর্ধন্যয়ের ব্যবহার হয়েছে? এখানে ব্যাকরণ শব্দটিতে নত্যবিধান অনুসারে মূর্ধন্যয়ের ব্যবহার হয়েছে।
যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? এটি হচ্ছে মিশ্র বাক্য বা জটিল বাক্য। নিষ্কর এর সন্ধিবিচ্ছেদ কোনটি? নিষ্কর এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে নিঃযুক্ত কর। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি? এখানে কি সৃষ্টি করা? কাব্য। তাহলে কাব্য হচ্ছে কর্মকারক এবং এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। কোনটি সঠিক বানান? নিশীথিনী শব্দের সঠিক বানান হচ্ছে দন্তনরশ্মি তালবস্য দীর্ঘি থয়রস্যি দন্তন দীর্ঘি, নিশীথিনী। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। যে নারী পূর্বে অন্যের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? একে বলে অন্নপূর্বা। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সমাসের রীতি সংস্কৃত ভাষা থেকে আগত। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক কে? বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক হচ্ছেন প্রমোদ চৌধুরী। চাচা কাহিনী এর লেখক কে? চাচা কাহিনী এর লেখক হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র হচ্ছে দিগদর্শন। নিষ্কর এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে নিঃযুক্ত কর। ধৃষ্ট এর বিপরীত শব্দ কোনটি? ধৃষ্ট এর বিপরীত শব্দ হচ্ছে নম্র বা বিনয়ী। এবি ইনিশিও এর বাংলা পরিভাষা কি? এবি ইনিশিও এর বাংলা পরিভাষা হচ্ছে প্রারম্ভেই। করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কি? করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা হচ্ছে শুদ্ধিপত্র। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আমাকে দেখতে এসো উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে কারাগারের রোজনামচা গ্রন্থ থেকে। অসমাপ্ত আত্মজীবনীতে উল্লিখিত আন্দামান বলতে কি বোঝায়? আন্দামান বলতে বোঝায় ইংরেজ আমলের জেলখানা। একটি চৌবাচ্চায় ৮,০০০ লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য ২.৫৬ মিটার এবং প্রস্থ ১.২৫ মিটার হলে এর গভীরতা কত? এখানে বলে দেওয়া আছে চৌবাচ্চাটিতে ৮,০০০ লিটার পানি ধরে, অর্থাৎ এটাই হচ্ছে এর আয়তন, এবং আমরা জানি ১ লিটার সমান হচ্ছে ১,০০০ ঘন সেন্টিমিটার। এখন এই দৈর্ঘ্যকে আমরা ১০০ দ্বারা গুণ করলাম, করলে হলো ২৫৬ সেন্টিমিটার এবং প্রস্থ হচ্ছে ১২৫ সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা সমান হচ্ছে এই ৮,০০০ লিটার, অর্থাৎ ৮,০০০ গুণ ১,০০০ ঘন সেন্টিমিটার। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো ২.৫ মিটার। কোনো সমান্তর ধারার পিতম পদ কিউ এবং কিউতম পদ পি হলে পি প্লাস কিউতম পদ কত?
পিতম পদ হচ্ছে a plus p minus 1 into d সমান কিউ এবং কিউতম পদ হচ্ছে a plus q minus 1 into d সমান হচ্ছে পি। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ বলতে পারি এবং এটাকে আমরা 2 নম্বর সমীকরণ বলতে পারি। তাহলে 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ যদি আমরা বিয়োগ করি তাহলে এখান থেকে আমরা ডি এর ভ্যালুটা পাবো। ডি এর ভ্যালু হচ্ছে -1। এই ডি এর ভ্যালুটা আমরা যদি এই যে কোনো একটা ইকুয়েশনে বসাই তাহলে এখান থেকে আমরা এ এর ভ্যালু পাবো, অর্থাৎ প্রথম পদ এ সমান হবে q plus p minus 1। তাহলে আমরা সাধারণ অন্তর এবং প্রথম পদ দুইটাই পেয়ে গেলাম। তাহলে এখন আমরা বের করব পি প্লাস কিউতম পদ। পি প্লাস কিউতম পদ সমান আমরা জানি a plus p plus q minus 1 বা ইন্টু ডি। তাহলে এই p plus q minus 1 সমান হচ্ছে এ এবং ডি এর মান -1। তাহলে এখানে থাকলো এ মাইনাস এ অর্থাৎ 0। পি প্লাস কিউতম পদের মান হচ্ছে 0। 18 ফিট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করল। খুঁটিটি মাটি থেকে কত ফুট উঁচুতে ভেঙে গিয়েছিল? আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে একটা খুঁটি যার দৈর্ঘ্য হচ্ছে 18 ফিট এবং ভাঙলো হচ্ছে এক্স দূরত্বে। তাহলে এতটুকু হচ্ছে 18 মাইনাস এক্স, অর্থাৎ এই অংশটুকু ভেঙে এই মাটির সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। তাহলে এটুকু দৈর্ঘ্য 18 মাইনাস এক্স। তাহলে এটা হচ্ছে কোণ, এই কোণের বিপরীত বাহু, এটা লম্ব এবং এটা অতিভুজ। তাহলে সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, অর্থাৎ সাইন থিটা এর মান 30 ডিগ্রি সমান হচ্ছে এক্স, অর্থাৎ লম্ব এক্স বাই অতিভুজ হচ্ছে 18 মাইনাস এক্স। সাইন 30-র মান হচ্ছে হাফ, এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো 6 ফুট, অর্থাৎ খুঁটিটি মাটি থেকে 6 ফুট উঁচুতে ভেঙেছিল। ক প্রথমে 3 মাইল উত্তরে, পরে 9 মাইল পূর্বে, তারপর আবার 9 মাইল উত্তরে যায়। শুরু স্থান হতে তার দূরত্ব কত মাইল? তাহলে এদিকে হচ্ছে পূর্ব দিক, এটা পশ্চিম দিক, এটা উত্তর দিক এবং এটা দক্ষিণ দিক। এখানে বলা আছে প্রথম 3 মাইল উত্তর দিকে গেল, পরে 9 মাইল পূর্ব দিকে গেল, তারপর আবার 9 মাইল উত্তর দিকে গেল, অর্থাৎ সে এখান থেকে এতটুকু দূরত্ব উত্তর দিকে অতিক্রম করলো, অর্থাৎ 12, এবং এখান থেকে পূর্ব দিকে হচ্ছে 9 মাইল। তাহলে আমাদের যাত্রা স্থান ছিল এটা, এখান থেকে এই দূরত্বটা নির্ণয় করতে হবে। এখানে আমরা এই বাহুর দৈর্ঘ্যটা জানি 12 মাইল এবং এই বাহুর দৈর্ঘ্যটা হচ্ছে 9 মাইল। তাহলে এখান থেকে আমরা এই বাহুটা পেয়ে যাব, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ 12 স্কোয়ার যোগ 9 স্কোয়ার।
তাকে রুট করলে আমরা এই দূরত্বটা পাবো 15 মাইল। 2, 3, 5, 9, 17 এর পরবর্তী সংখ্যা কত? এখানে 2 থেকে 3-এর মধ্যে বিরতি হচ্ছে 1, 3 থেকে 5-এর মধ্যে বিরতি হচ্ছে 2, 5 থেকে 9-এর মধ্যে বিরতি হচ্ছে 4, 9 থেকে 17-এর মধ্যে বিরতি হচ্ছে 8। এভাবে এটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে 17 থেকে 16 বিরতি দিয়ে পরবর্তী সংখ্যাটি হবে 33। 17 এবং 16 33। কোনো সংখ্যার 70% থেকে 70 বিয়োগ করলে ফলাফল হয় 70, তবে সংখ্যাটি কত? ধরে নিলাম যে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্স এর 70% সমান হচ্ছে এক্স গুণ 70 বাই 100 মাইনাস 70 সমান হচ্ছে এই 70। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা সংখ্যাটি পাব 200। কোনো শহরের বর্তমান জনসংখ্যা 64 লক্ষ। শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 25 জন হলে 2 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? এই শহরের জনসংখ্যা অবশ্যই চক্রবৃদ্ধির হারে বৃদ্ধি পাবে এবং এখানে জনসংখ্যা বৃদ্ধির হার বলা আছে প্রতি হাজারে 25 জন, তাহলে 100 জনের মধ্যে হচ্ছে 0.025 জন, অর্থাৎ 0.025%। এবং চক্রবৃদ্ধির মূলধন নির্ণয়ের সূত্র আমরা জানি C equal to P into 1 plus R to the power N। এখানে আসল জনসংখ্যা হচ্ছে 64 লক্ষ ইন্টু 1 প্লাস আর এর মান হচ্ছে 0.025 এবং এন এর মান হচ্ছে 2, অর্থাৎ 2 বছরের কথা বলা আছে। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 37,24,000 জন। নিচের কোন ভগ্নাংশটি 2/3 থেকে ছোট? 2/3 সমান হচ্ছে 0.67 এবং 3/5 সমান হচ্ছে 0.6। তাহলে এই সংখ্যাটি হচ্ছে এই 2/3 থেকে ছোট এবং বাকিগুলো সব 2/3 থেকে বড় সংখ্যা। ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল কত? কোনো ত্রিভুজের তিন বাহুকে যদি বর্ধিত করা হয় তাহলে এই উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল হবে 360 ডিগ্রি। শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? তাহলে এখানে মুনাফা আই সমান হচ্ছে 1500 টাকা এবং পি আসল টাকা হচ্ছে 3000, এন হচ্ছে 5 বছর এবং এই রেট অফ ইন্টারেস্ট আমাদের বের করতে হবে সমান আর বাই 100। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 10%। কস 120 ডিগ্রি এর মান কত? কস 120 ডিগ্রি এর মান হচ্ছে -1/2।
X plus 1 by x equal 2 হলে x minus 1 by x তার হোল স্কোয়ার এর মান কত? তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো যে x minus 1 by x তার হোল স্কোয়ার সমান হচ্ছে x plus 1 by x তার হোল স্কোয়ার মাইনাস 4xy। এখানে এক্স ওয়াই বলতে x into 1 by x, তাহলে এটা এটা কাটা যাবে, শুধুমাত্র থাকবে 2 স্কোয়ার মাইনাস 4, অর্থাৎ 4 মাইনাস 4 সমান 0। 5টি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে 5, 10, 15, 20 এবং 25 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে? তাহলে এই সংখ্যাগুলোর লসাগু হবে সঠিক উত্তর। এখানে এর লসাগু করলে আমরা পাবো 300 সেকেন্ড। এখন এই 300 সেকেন্ডকে আমরা মিনিটে নিয়ে আসবো 60 দিয়ে ভাগ করে, তাহলে হবে 5 minute. A to the power m dot a to the power n সমান a to the power m plus n কখন হবে? যখন এম এবং এন দুইটাই ধনাত্মক সংখ্যা হবে। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি হবে একটি আয়তক্ষেত্র। এখানে আয়তক্ষেত্রের কর্ণ দুইটাই পরস্পর সমান। X plus y, x minus y এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের গসাগু কত? এটাকে ভাঙলে আমরা পাবো x plus y into x minus y, কিন্তু এখানে তিনটা রাশির মধ্যে সবগুলোই কমন আছে এমন কোনো সংখ্যা নেই, তাহলে এর গসাগু হবে 1। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3/2 গুণ, এর ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে পরিসীমা কত? আমরা ধরে নিলাম যে প্রস্থ হচ্ছে এক্স, তাহলে এর দৈর্ঘ্য হচ্ছে 3/2 ইন্টু এক্স সমান 384, অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে এর ক্ষেত্রফল। তাহলে এখান থেকে আমরা পাবো এক্স এর ভ্যালু 16, অর্থাৎ প্রস্থ 16, এবং এখানে বসিয়ে ক্যালকুলেশন করলে দৈর্ঘ্য পাবো 24। তাহলে আমরা জানি যে এই ক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান 80 মিটার। দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার বর্গের অন্তর 45 হলে সংখ্যা দুইটি কত? ধরে নিলাম যে একটি সংখ্যা হচ্ছে এক্স এবং একটি সংখ্যা এক্স মাইনাস 1, তাহলে এদের বর্গের অন্তর সমান হচ্ছে 45। এখান থেকে আমরা পাবো এক্স এর ভ্যালু 23, অর্থাৎ একটা ভ্যালু 23, এবং এখানে যদি আবার 23 বসাই তাহলে আরেকটা ভ্যালু পাবো 22, অর্থাৎ সংখ্যা দুইটি হচ্ছে 22 এবং 23। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাতটি 4:1 হবে? তাহলে এখানে মোট অনুপাত হচ্ছে 4, অর্থাৎ এই 16 গ্রামের 4 ভাগের 3 ভাগ হচ্ছে সোনা, অর্থাৎ 12 গ্রাম সোনা, তাহলে বাকি 4 গ্রাম হচ্ছে এখানে তামা। তাহলে এখন এতে আমরা সোনা মিশাবো, অর্থাৎ 12 এর সাথে এক্স গ্রাম সোনা মেশালে তার অনুপাত হবে 12 যোগ এক্স বাই 4 সমান 4:1, অর্থাৎ 4/1। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো 4 গ্রাম, অর্থাৎ 4 গ্রাম সোনা মেশালে এর অনুপাত হবে 4:1।
একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এর ভূমি ধরে নিলাম এক্স। তাহলে এখানে বলে দেওয়া আছে যে লম্ব, এটা হচ্ছে লম্ব, এই লম্ব এর থেকে 2 সেন্টিমিটার ছোট এবং অতিভুজ হচ্ছে এর থেকে 2 সেন্টিমিটার বড়, অর্থাৎ এক্স প্লাস 2। তাহলে আমরা জানি অতিভুজ স্কোয়ার এক্স প্লাস 2 তার হোল স্কোয়ার সমান লম্ব স্কোয়ার এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে এক্স স্কোয়ার। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা এই দৈর্ঘ্যটা পাবো 10 centimetre. ASEAN Association of South East Asian Nations এর সদস্য নয় কোন দেশটি? আসিয়ানের সদস্য নয় ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া হচ্ছে ইউরোপের একটা দেশ। 2021 অর্থ বছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়? 2021 সালে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয় 3,89,000 কোটি টাকা। FTP stands for, FTP এর ফুল ফর্ম হচ্ছে file transfer protocol. Academy of Science কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? একাডেমি অফ সায়েন্স রাশিয়ার বিখ্যাত লাইব্রেরি। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোনটি? বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে মালাক্কা প্রণালী। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? ব্লু ইকোনমি সমুদ্র অর্থনীতির সাথে সম্পর্কিত। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হারে শীর্ষ দেশ কোনটি? সাক্ষরতার হারে শীর্ষ দেশ হচ্ছে মালদ্বীপ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন কবে? 25 সেপ্টেম্বর 1974 সালে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের কোনটি? বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন হচ্ছে গণভবন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ হচ্ছে প্যালেস্টাইন। যুক্তরাজ্যের রাজা বা রানী অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান? কানাডা এবং অস্ট্রেলিয়া যুক্তরাজ্যের রাজা বা রানীকে নিজেদের রাষ্ট্রপ্রধান হিসাবে মেনে নেয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে উৎক্ষেপণ করা হয়? 12 মে 2018 সালে। 1970 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? 288টি। মজলিস কোন দেশের আইনসভার নাম? মজলিস হচ্ছে ইরানের আইনসভার নাম। কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয়? ন্যাটো বা North Atlantic Treaty Organization. Fairfax কি? ফেয়ারফ্যাক্স হচ্ছে গোয়েন্দা সংস্থা। ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হচ্ছে বিট পার সেকেন্ড।
অর্থাৎ এটা হচ্ছে ডেটা প্রবাহের হার। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে? বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তি হচ্ছেন রাষ্ট্রপতি। Bangladesh and France have signed a letter of intent dash defence cooperation. Bangladesh and France have signed a letter of intent on defence cooperation. অর্থাৎ প্রতিরক্ষা বিষয়ে বাংলাদেশ এবং ফ্রান্স একটি চুক্তি স্বাক্ষর করেছে। The protagonist means, protagonist মানে হচ্ছে কেন্দ্রীয় চরিত্র, অর্থাৎ the central figure of a drama. A little learning is a dangerous thing is quotation from. A little learning is a dangerous thing অর্থাৎ অল্পবিদ্যা ভয়ঙ্করী কথাটি বলেছিলেন Alexander Pope. If I were you, I dash for the just cause. Choose the correct verb. If I were you, I would fight for the just cause. অর্থাৎ আমি যদি তুমি হতাম তাহলে আমি লড়তাম। Hold water means, hold water মানে হচ্ছে ধরে রাখা, অর্থাৎ bear examination. An interpersonal conflict is a conflict, অর্থাৎ আন্তঃব্যক্তিক যে কনফ্লিক্ট বা দ্বন্দ্ব সেটা হচ্ছে উইদিন অ্যান ইন্ডিভিজুয়াল, অর্থাৎ একজন নির্দিষ্ট ব্যক্তির ভিতরে এটা হয়ে থাকে। আমার ক্ষুধা নেই, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এর ইংরেজি অনুবাদ হচ্ছে I have no appetite. This is dash useful book for research. This is a useful book for research, অর্থাৎ রিসার্চের জন্য এটা একটা কার্যকরী বই। A serious play with a sad ending is called a tragedy. What is the meaning of dead letter? Dead letter মানে হচ্ছে ল not in force, অর্থাৎ যেটা আগে কার্যকরী ছিল যে আইনটা সেটা এখন আর কার্যকরী নেই। I am looking forward to dash you. I am looking forward to seeing you, অর্থাৎ আমি তোমাকে দেখার জন্য ব্যাকুল হয়ে অপেক্ষা করছি। লুকিং ফরওয়ার্ড টু মানে হচ্ছে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করা। Killing the bird the old man brought bad luck to the crew is a simple sentence. Mathematics to be my favourite subject, এখানে ভার্ব বসবে হচ্ছে mathematics is my favourite subject. To read between the lines means, to read between the lines এর অর্থ হচ্ছে to read carefully to find out any hidden meaning. Needle is to thread, find out the correct analogy, অর্থাৎ সূচের সাথে সুতার যে সম্পর্ক ঠিক তেমনি এই লিডার এর সাথে ফলো এর তেমন সম্পর্ক।
অর্থাৎ সুতা যেমন সুচকে ফলো করে, ঠিক তেমনি এই ফলোয়াররা নেতাদেরকে ফলো করে। What is sonnet? Sonnet হচ্ছে a poem of 14 lines, অর্থাৎ চতুর্দশপদী কবিতা। The phrase Achilles heel means? Achilles heel এর অর্থ হচ্ছে a weak point. What is the meaning of the word belated? Belated মানে হচ্ছে বিলম্বিত। এর মিনিং হচ্ছে টার্ডি। টার্ডি মানে দেরি বা বিলম্বিত। He said to me, why have you beaten my dog? Make it indirect. এর ইনডিরেক্ট স্পিচ হচ্ছে he demanded of me why I had beaten his dog. My teacher embodies all the good qualities. Make it passive. অর্থাৎ আমার টিচার সমস্ত ভালো গুণের মূর্ত প্রতীক। এর প্যাসিভ ভয়েস হচ্ছে all the good qualities are embodied in my teacher. What is the antonym of egalitarian? Egalitarian মানে হচ্ছে সমতাবাদী। এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে ইলিটিস্ট, মানে হচ্ছে অসমতাবাদী। Synonym of camouflage is? Camouflage শব্দের অর্থ হচ্ছে ছদ্মবেশ। এর সিনোনিম হচ্ছে ডিসগুইজ, মানে ছদ্মবেশ। Identify the incorrect one. এখানে ভুল বাক্যটি হচ্ছে I am usually feeling tired after lunch. এটা হবে I usually feel tired after lunch. Who wrote the short story The Gift of Magi? এটা লিখেছিলেন O Henry. Which is an example of verbal noun? এখানে ভার্বাল নাউনের উদাহরণ হচ্ছে writing a good letter is difficult. এখানে এই রাইটিং ভার্বটি নাউন হিসাবে ব্যবহৃত হচ্ছে। Runa wants to go home and dash. Runa wants to go home and so we do. অর্থাৎ রুনা বাড়ি যেতে চায় এবং আমরাও। Trees are considered one of our best friends. Make it active. এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে we consider trees one of our best friends. I can not help dash. I can not help smoking, অর্থাৎ আমি স্মোকিং বা ধূমপান না করে পারি না। এই ছিল মোটামুটি খাদ্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত উপখাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।